হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। তোমরা যারা ফেসবুক থেকে পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই ফেসবুক পেজটাকে ফলো করবে। এবং যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউবে জিকে ক্লাস আসে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে জিকে ক্লাস দেখার জন্য, আর ফেসবুকটাকে ফলো করে রাখবে জিকে ক্লাস দেখার জন্য। চলো ফার্স্ট কোশ্চেন, ভারতের সিভিল সার্ভিস কে চালু করে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ লর্ড কর্নওয়ালিস হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শিবকুমার শর্মা কিসের সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি সন্তুর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইন্ডিয়ান আর্মি কে প্রতিষ্ঠা করেন? তো এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান বি মোহন সিং হবে সঠিক উত্তর। এখানে মনে রাখতে হবে কিছু পয়েন্ট। মোহন সিং উনিশশো বিয়াল্লিশ সালে সিঙ্গাপুরে কিন্তু ইন্ডিয়ান আর্মি প্রতিষ্ঠা করেন। তার সাথে মনে রাখতে হবে সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক গঠন করেন কত সালে? উনিশশো উনচল্লিশ সালে। চলো নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় বেশি কফি চাষ হয়? নিচের চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান বি কর্ণাটকে কিন্তু বেশি কফির চাষ হয়। তার সাথে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দিই তোমাদের, উত্তরপ্রদেশে বেশি গম এবং আখের চাষ হয়, কেরালায় কিন্তু রবার বেশি চাষ হয় এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু তামাক বেশি চাষ হয়। এগুলো মনে রাখবে, কারণ বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, কোনটি ভারতের বৃহত্তম নদীদ্বীপ? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ মাজুলি দ্বীপ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তরল হাইড্রোজেনের ফুটনাঙ্ক কত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মাইনাস দুশো বাহান্ন ডিগ্রি সেলসিয়াস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মেরিকম কোন রাজ্যের অধিবাসী? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ মানে মণিপুর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্বপন বুড়ো কার ছদ্মনাম? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ অখিল নিয়োগী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এর সাথে মনে রাখতে হবে আরও কিছু পয়েন্ট। বিমল ঘোষের কিন্তু ছদ্মনাম হচ্ছে কালো পেঁচা, কালীপ্রসন্ন সিংহ হচ্ছে হুতুম পেঁচা ছদ্মনাম, আর বিমল ঘোষের কিন্তু মৌমাছি ছদ্মনাম। এটাও নোট করে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, সংবিধানের কত নম্বর ধারায় পঞ্চায়েতের সংজ্ঞা পাই? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি দুশো তেতাল্লিশ নম্বর ধারা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি জেমস প্রিন্স হবে এক্ষেত্রে সঠিক উত্তর। জেমস প্রিন্স কত সালে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন সেটা তোমরা কমেন্টে জানাবে আজকের হোমওয়ার্ক, ঠিক আছে? তোমরা কমেন্ট বক্সে হোমওয়ার্ক বলে সেটা জানাবে। নেক্সট কোশ্চেন, মৌর্য যুগে গৃহপতি কাদের বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ ব্যবসায়ীদের কিন্তু গৃহপতি বলা হতো মৌর্য যুগে। ওকে, নেক্সট কোশ্চেন, প্রথম অর্থশাস্ত্রে কবে নোবেল পুরস্কার দেয়া হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি উনিশশো উনসত্তর সাল হবে সঠিক উত্তর।
তার সাথে মনে রাখতে হবে কিছু পয়েন্ট। উনিশশো চুয়ান্ন সালে প্রথম ভারতরত্ন দেওয়া শুরু হয়, উনিশশো এক সালে প্রথম নোবেল দেওয়া শুরু হয় এবং উনিশশো একষট্টি সালে প্রথম অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়। নেক্সট কোশ্চেন, কোন ক্ষেত্রে জিডিপিতে অবদান সর্বোচ্চ? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান সি পরিষেবা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কানপুরে সিপাহী বিদ্রোহের নেতা কে ছিল? চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান সি নানা সাহেব হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে কুনওয়ারা সিং বিহারে কিন্তু সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন। নেক্সট কোশ্চেন, অজন সরি আন্তর্জাতিক তারিখ রেখা কোন প্রণালীর মধ্যে দিয়ে গেছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে বেরিং প্রণালী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার মানুষরা কাদের সাথে বাণিজ্য করত? চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি মানে মেসোপটেমিয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতিকে? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা হবে অপশান এ বিজয়লক্ষ্মী পণ্ডিত হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আমাজন অববাহিকা নিরক্ষীয় অরণ্য কী নামে পরিচিত? চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে আঠেরো নম্বরের ক্ষেত্রে এক্ষেত্রে অপশান এ সেলভা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চতুরাশ্রমের মধ্যে কোন আশ্রম প্রথম? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি ব্রহ্মচর্য হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লর্ড ডালহৌসি কবে অযোধ্যা দখল করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ আঠেরোশো ছাপ্পান্ন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলাউদ্দিনের প্রধান সেনাপতিকে? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর একুশ নম্বরের ক্ষেত্রে অপশান এ মালিক কাফুর ছিলেন আলাউদ্দিনের প্রধান সেনাপতি। এখানে মনে রাখতে হবে ব্রহ্মজিৎ গৌড় হচ্ছে শের শাহের সেনাপতি, এটাও কিন্তু কোশ্চেন আসে বিভিন্ন পরীক্ষায়। নেক্সট কোশ্চেন, শিবাজির তরবারির নাম কি? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে বাইশ নম্বরের ক্ষেত্রে অপশান ডি ভবানী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস তোমাদের এসে যায় যে শিবাজির ঘোড়ার নাম কি? শিবাজির ঘোড়ার নাম হচ্ছে কণ্টক, এটাও মনে রাখবে, বিভিন্ন পরীক্ষায় আসে। নেক্সট কোশ্চেন, কানহা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান বি বাঘের জন্য বিখ্যাত কিন্তু কানহা জাতীয় উদ্যান। আর কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত সেটা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোশ্চেন, কোন বেদে ঔষধের কথা উল্লেখ আছে? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে সেক্ষেত্রে অপশান বি অথর্ববেদ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে আরও কিছু পয়েন্ট মনে রাখতে হবে, যজুবেদে কিন্তু জাদু মন্ত্রের কথা উল্লেখ আছে আর সামবেদে কিন্তু সঙ্গীতের কথা উল্লেখ আছে, এটাও কোশ্চেন আসে ঘুরিয়ে ফিরে, তাই অবশ্যই মনে রাখবে বা খাতায় নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, বৈদিক যুগের পবিত্রতম নদী কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি সরস্বতী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে তোমাদের আলোচনা করলাম, তোমরা পঁচিশে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের কোশ্চেন সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও মূল্যবান ফিডব্যাক দেবে।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেক দিন রাত নটায় কিন্তু ফেসবুক পেজে আমাদের জিকে ক্লাস আসে। এবং যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আসে। তো অবশ্যই তোমরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।